আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি আলম এন্টারপ্রাইজে। আজকে আমরা কিচেনের কিছু প্রোডাক্ট দেখাবো। এখানে যেমন কিচেন কে সুন্দর করে অর্গানাইজ করার জন্য আপনারা স্টোরেজ ড্রাম বাস্কেট পাবেন, হাড়ি স্ট্যান্ড পাবেন, প্লেট র্যাক পাবেন, ঠিক তেমনি কিছু কর্নার শেলফ বা অর্গানাইজার পাবেন যেটা কিচেন বা ওয়াশরুমে বোধ জায়গাতে ইউজ করা যায়। সেগুলোর ব্যাপারে বিস্তারিত আমাদের সাথে কথা বলবে আলম ভাই। তবে তার আগে আমরা একটু শপের লোকেশনটা জানবো। তো শপ লোকেশনটা হচ্ছে ছাপ্পান্ন সাতান্ন তেষট্টি বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর নিচতলায়, দ্বিতীয় চলন্ত সিঁড়ির পেছনে। প্রোপাইটার এবং শপ কন্ট্যাক্ট থেকে যে কোনো দুইটা বা তিনটা নাম্বার আমার ভিডিও স্ক্রিনে পাবেন। এই নাম্বারগুলোতে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট কিনতে পারবেন। এছাড়া চাইলে সরাসরি দোকানে এসেও প্রোডাক্ট কিনতে পারবেন। আলম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আলম ভাই, এখানে তো প্লেট র্যাক বা ডিশ র্যাক আছে, আসে আছে corner shelf, storage drum basket এবং হচ্ছে হাড়ি র্যাক। কোনটা দিয়ে আগে স্টার্ট করবেন?
আজকে আমরা স্টার্ট করব কিছু কার্বন স্টিলের, যেগুলো মেটালের, এগুলো দিয়ে দেখাচ্ছি।
আচ্ছা, হ্যাঁ,
কর্নারটা প্রত্যেকটা ফ্যামিলিতে কিন্তু আপনার বেশি ইউজ হয়, কারণ এগুলো কিচেনের কর্নার ইউজ করতে পারে কি ওয়াশরুমের কর্নার ইউজ করতে পারে।
হুম হুম
তো এটা হলো আমাদের এখানে তিনটা লেয়ার, এক দুই তিন।
হুম
অনেকে বলে যে ভাই কালো, এগুলো কি জং আসবে কিনা? না, এটা কার্বন স্টিল, এগুলো মেটালে অনেক আছে ম্যাগনেট ধরবে কিন্তু কালো হবে না, যে না রংটা উঠে গেলে জংটা কালারটা চেঞ্জ আসবে, এই ধরনের কোনো রিস্ক নেই।
হুম আচ্ছা, রংটা উঠবে না বা নষ্ট হবে না। হুম, ওকে, হুম হুম আঠারোশো টাকা থ্রি লেয়ার।
তো আমরা থ্রি লেয়ার যেটা ওয়ান টু থ্রি, এটা দিচ্ছি আমরা আঠারোশো টাকায়। এইরকম একটা পেয়ে যাবেন। এটা কিন্তু যে কোনো কর্নার আপনি ওয়ালে ফিটিং করতে পারবেন।
ভাই এটার মধ্যে তো একটা স্কোয়ারও পাওয়া যায়, ওইটাও কি দাম এক?
হ্যাঁ, আমাদের কাছে এই মুহূর্তে স্টকে নেই।
আচ্ছা, এই মুহূর্তে কর্নার।
হ্যাঁ, তো এটা কিন্তু ওয়ালে ফিটিং করতে পারবেন।
হুম হুম আঠারোশো টাকা তিন লেয়ার।
এটা দিচ্ছি আমরা আঠারোশো টাকায়। হ্যাঁ, তিন লেয়ার। এটা আমরা একটা এখানে রাখলাম।
ওকে, তারপরে টু লেয়ার, এটা পনেরোশো টাকা।
এরপরে এটা চার্জ পাচ্ছেন আপনি সেম এটারই টু লেয়ারটা পনেরোশো টাকায়। হ্যাঁ, তো এরকম একটা পেয়ে যাবেন।
ওকে ডান।
আর এর পাশাপাশি আবার এখানে আরেকটা আছে সবজি রাখার জন্য।
হুম
এটা কিন্তু আপুর ভিডিওতে অজস্রবার কাস্টমার দেখছে, কন্টিনিউ চলতেছে।
হুম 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 ডেফিনেটলি।
এটা দিচ্ছি আমরা দুই হাজার টাকায় প্রত্যেকটা।
আচ্ছা, এটা স্টেনলেস স্টিলের বাজেট প্রাইসে তিন লেয়ারের চমৎকার একটা
হ্যাঁ জি, তো এটা কিন্তু পেয়ে যাবেন দুই হাজার টাকায়।
ঝুড়ি। ওকে, হুম,
এটা তো আমরা বলেই দিলাম পনেরোশো টাকায়। প্রত্যেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। এরপর আসেন কালো ড্রাম।
আর এখন হচ্ছে হ্যাঁ হ্যাঁ ড্রাম বাস্কেট।
এটাকে আমরা বাংলাদেশি প্রোডাক্ট, মানে আমরা চায়না থেকে ইম্পোর্ট করতে গেলে যে টাকা কস্ট দাঁড়ায় যায়, আমাদের বাংলাদেশে এখন মেশিনারিজের অভাব নেই, খুব ভালো মানের।
হুম হুম তৈরি হচ্ছে, এত সুন্দর।
তো আমরা এটা দিচ্ছি তিনটা লেয়ার।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন এখানে অনেকে আছে, হ্যাঁ এই যে, আর এটা কিন্তু প্রত্যেকটারই চাকা থাকবে, চাকা থাকবে।
হুম, তিন লেয়ার উপরে একটা টপ সহ। হ্যাঁ
এটাও কিন্তু আপনার একটা ফ্লোর, তিনটার জায়গায় এটা কিন্তু এক্সট্রা, এখানেও কিছু রাখতে পারবেন, একটা বর্ডার দেওয়া আছে।
হ্যাঁ, একটা টপ। হ্যাঁ, হুম
তো এরকম এক, এ হলো দুই, এই এরকম আপনি পেয়ে যাবেন।
হুম, আর নিচে একটা তিন, আর উপরে টপ।
এটা প্রাইসটা রাখতেছি আমরা আঠাইশশো টাকা, এইটা টপ সহ।
আঠাইশো টাকা টপ সহ। হ্যাঁ, ফোর লেয়ার টপ সহ।
এরপরে আসেন এক দুই তিন চার, টপ সহ সাড়ে চার। তো এটা দিচ্ছি আমরা তিন হাজার তিনশো টাকায়।
হুম, তিন হাজার তিনশো।
এই হলো এরকম একটা পেয়ে যাবেন। আর তারপর আবার আরেকটা আছে পাঁচ লেয়ার, এই এক দুই তিন চার পাঁচ, এই যে এক, এই
আচ্ছা, এরপরে পাঁচ লেয়ার যেটা বলি টপ সহ। হ্যাঁ, এটা কত আলম ভাই?
এক, এটা দিচ্ছি তিন হাজার আটশো টাকায়।
টপ সহ ফাইভ লেয়ার তিন হাজার আটশো।
প্রত্যেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, তিন হাজার আটশো টাকায় এটা পাবেন এইটা।
ওকে,
আচ্ছা, তারপর আবার লাস্টে আসেন, আমরা অনেকে বলছি যে হাড়ি স্ট্যান্ড, হাড়ি স্ট্যান্ড কিন্তু আমরা স্টিলের দিচ্ছিলাম।
হাড়ি র্যাক। হুম হুম
স্টিলেরটা দিলে যেটা হতো, মানে স্টিলটা যদি আপনি কন্টিনিউ ধোয়া মাজা না করেন, একটু মোছামুছি না করেন, উপরে গ্লেজিটা হালকা একটু কালার চেঞ্জ আসতে পারে।
আচ্ছা,
বাট এই জিনিসটা কিন্তু ম্যাটেরিয়াল।
এটাও যেমন একটা কারণ বললেন, আবার অনেকেই কিন্তু আছে আলম ভাই ডেকোরেশনটা ব্ল্যাক করে, বা সে হয়তো একটা ড্রাম বাস্কেট ব্ল্যাক নিল, সে ওটার সাথে একটা ব্ল্যাক হাড়ি স্ট্যান্ডও চায়।
হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ।
সো ম্যাচিং করে যারা নিতে চায় তাদের জন্য এই অপশনটা।
তো এইটার মধ্যে কিন্তু আপনার হাড়ি স্ট্যান্ড, এই যে দেখেন এক দুই তিন চার পাঁচ, কিন্তু এখানে কিন্তু আমরা গ্যাপটা কিন্তু অনেক ডিফারেন্স করে দিচ্ছি।
হুম, এটাতেও ছোট বড় গ্যাপ আছে। হুম
তো এই জিনিসটা কিন্তু সম্পূর্ণ নতুন। আমি আমি ভিডিওর শুরু থেকে একটা কথা বলি যে ভিডিওটা পাবলিশ হওয়ার পর খুব দ্রুত অর্ডার করবেন, বাট নতুন প্রোডাক্ট আমাদের ম্যানুফ্যাকচার দিয়ে পারতেছি না, খুব দ্রুত অর্ডার করতে হবে।
হুম হুম হ্যাঁ, আচ্ছা, মানে এত চাহিদা।
তো এটা অল ওভার বাংলাদেশে যেখান থেকে নিতে চাচ্ছেন বাইশশো টাকা, যে যেখান থেকে নিতে চাচ্ছেন বাইশশো টাকা আমরা এটা দিতে পারবো।
ওকে, হ্যাঁ, মাত্র বাইশশো টাকা। চমৎকার, খুবই সুন্দর প্লেট স্ট্যান্ড।
এরপর চলে আসি আমরা প্লেট স্ট্যান্ডে। প্লেট স্ট্যান্ডে চলে যাব। এটা হলো আপনার যে এটার ব্র্যান্ড বিনকা।
হ্যাঁ,
আচ্ছা, এটা হলো আমরা দিচ্ছি এই যে প্রোডাক্টটা দেখতেছেন এরকম, এটা কিন্তু আমরা একটা ট্রে জাস্ট টান দিলে কিন্তু পানিটা আপনি ফেলে দিতে পারবেন এই।
ওকে, স্টেনলেস স্টিল ট্রে।
হ্যাঁ, আচ্ছা, অনেক সময় আসে এরকম একটা কাপ স্ট্যান্ড পাবেন, অনেক সময় আছে এরকম একটা গ্লাস স্ট্যান্ড পাবেন, বাট এই দুইটা কিন্তু একসাথে আমরা দিতে পারবো না কন্টিনিউ।
হুম, দুইটা থাকবে না তাই?
হ্যাঁ, এটা বলি, এটা চায়না থেকে কখনো একটাও দেয়, কখনো দুইটা দেয়।
আচ্ছা, দুইটা দিলে দুইটাই পাবেন, আর দুইটা না দিলে একটা দিলে একটাই পাবেন।
হ্যাঁ, আমরা ভিডিওতে দেখাচ্ছি, হ্যাঁ এটা বলে দিচ্ছি, কিন্তু কোনো কাস্টমার কমপ্লেন দিতে পারবেন না, আমার যতক্ষণ থাকবে আমি দেব।
হ্যাঁ হ্যাঁ, যখন যে অবস্থায় আসবে সেই অবস্থায় নিতে হবে।
হ্যাঁ, তো এটা এখন আমাকে অনেকে বলে যে ভাই এটার পাঁচটা কত আছে, আমরা একটু দেখাই দিচ্ছি।
হুম, এটা কত প্লেটের ভাই?
এটা হলো বিশ প্লেট তিন লেয়ার।
বিশ প্লেট হলে বাইশ ইঞ্চি থাকবে।
হ্যাঁ, বিশ প্লেটে অনেকে বিশ ইঞ্চি এটা ভাববেন না, প্রত্যেকটা প্লেটের জন্য আপনি ইঞ্চিটা দুই ইঞ্চি ধরে নেবেন।
বাইশ ইঞ্চি না, বিশ প্লেটে বাইশ ইঞ্চি, চব্বিশ প্লেট হইলে ছাব্বিশ ইঞ্চি।
হ্যাঁ, ধরে নেবেন। আপু এখন ভিডিও করতে করতে আমাদের চাইতে বেশি এক্সপার্ট হয়ে গেছে, মানে আপুর এটা মুখস্থ হয়ে গেছে।
<laughs> হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, প্রতিদিন ভিডিও করতে করতে। আর এটার কিন্তু আপনার ওয়াল হ্যাঙ্গিং এর জন্য ডিল করা আছে, এখানে কিন্তু আপনি স্ক্রু পাবেন, প্রত্যেকটা জিনিসই কিন্তু আপনি ওয়ালে এভাবে ফিটিং করে পারতে পারবেন।
হ্যাঁ, মাউন্ট দেওয়া আছে চারটা। হুম, ঝুলিয়ে নিতে পারবেন।
তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা বিশ প্লেট, বিশ প্লেট তিন লেয়ার চার হাজার পাঁচশো টাকা।
হুম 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 চার হাজার পাঁচশো।
এটা হলো বিশ প্লেট এই একটা।
ওকে,
এরপর আমরা চলে যাচ্ছি ছোটোর মধ্যে, ছোটোর মধ্যে চলে যাচ্ছি ষোলো প্লেট।
হুম, ষোলো প্লেট মানে আঠেরো ইঞ্চি।
প্রত্যেকেই কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন।
হুম, তিন লেয়ার
ষোলো প্লেট তিন লেয়ার, ষোলো প্লেট তিন লেয়ার তিন হাজার নয়শো টাকা, তিন হাজার নয়শো টাকা এরকম একটা পেয়ে যাবেন আপনি।
তিন হাজার নয়শো। ওকে,
আমি যখন প্রাইসটা বলতেছি প্রত্যেকটা কাস্টমারের জন্য বলবো আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন।
আচ্ছা,
এরপরে আরেকটা আছে, এটা বড় সাইজ টু লেয়ারের মধ্যেই আপনি এটা বিশ প্লেট, টু লেয়ারের মধ্যে যেরকম ষোলো হয়, আঠারো হয়, বিশ হয়, চব্বিশ হয়, চব্বিশ খুব কম চলে দুই লেয়ারের মধ্যে।
হ্যাঁ, আট বিশ প্লেট বাইশ ইঞ্চি দুই লেয়ার। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটা পাচ্ছেন বিশ প্লেটের টু লেয়ার পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা,
এটার মধ্যে কিন্তু দুইটাই আছে, যা তখন একটা থাকলে একটাই আমরা দেবো।
হুম
আর এটার মধ্যে কিন্তু আপনি এরকম একটা পানি ফেলে দেওয়ার জিনিস পাবেন প্রত্যেকটার সাথে।
হুম, ঠিক আছে। প্রত্যেকটার সাথেই সেম ট্রে থাকবেই মাস্ট।
আরেকটা জিনিস আপু আরেকটা বলি, কাস্টমার অনেকেই বলে এই যে ম্যাগনেট আমার হাতে, আমি কিন্তু ম্যাগনেট ধরাই দিয়ে দেখাই দিচ্ছি, এটা ম্যাগনেট।
হুম হুম হুম, হ্যাঁ, না পড়ে যাচ্ছে।
আচ্ছা, এটাও কি ম্যাগনেট? এই যে এখানে আমি ধরে দিচ্ছি,
হ্যাঁ,
এই যে দেখেন
হুম, থাকবে না, non magnet,
থাকতেছে না। তো hundred percent stainless steel, কাস্টমারের আপনার কোনো ডাউট ভাবার কিছু নেই।
কমপ্লেন নাই,
আর এরকম জিনিস ইনশাল্লাহ আলম এন্টারপ্রাইজের ভিডিও দেবো না। মানে কাস্টমার আপনি আমাকে প্রতিষ্ঠানে এসে বলবেন যে ভাই দেখাচ্ছেন একটা দিচ্ছেন আর একটা, এই কথা বলার সুযোগ নেই।
এমনটা হবে না ইনশাল্লাহ।
তো আমরা এখানে দিচ্ছি বিশ প্লেটের দুই লেয়ার পঁয়ত্রিশশো টাকা, এটা একটা বিশ প্লেটের টু লেয়ার পঁয়ত্রিশশো টাকা।
হুম
এরপর আমরা চলে যাচ্ছি পরবর্তী সাইজে। পরবর্তীটা দেখাচ্ছি আমরা এখানে চব্বিশ প্লেট তিন লেয়ার, চব্বিশ প্লেটের তিন লেয়ার, এই যে এক দুই তিন, চব্বিশটা পাঁচটা বেড়ে যাচ্ছে।
হুম হুম চব্বিশ প্লেট তিন লেয়ার। হুম আচ্ছা
চব্বিশ প্লেটের তিন লেয়ার চার হাজার সাতশো টাকা, চার হাজার সাতশো টাকা পেয়ে যাবেন এখানে।
আচ্ছা, তার মানে চব্বিশ প্লেট হলে ওটা ছাব্বিশ ইঞ্চি হবে চওড়ার মাপে।
হ্যাঁ, তারপরে আমরা চলে যাচ্ছি আরেকটা ছোট, এখানে আপনার ষোলো প্লেটের দুই লেয়ার, আগে দেখাচ্ছি আমরা তিন লেয়ার, এখন দেখাচ্ছি ষোলো প্লেটের দুই লেয়ার তিন হাজার তিনশো টাকা, তিন হাজার তিনশো টাকা পেয়ে যাবেন এইটা।
হুম, ষোলো প্লেট দুই তাক, আঠেরো ইঞ্চি দুই লেয়ার, মাত্র তিন হাজার তিনশো। আচ্ছা, এখন চার তাক, এই প্রথমবার আমার মনে হয়, এর আগে বেশিরভাগ সময় আমরা চব্বিশ প্লেট দেখাইছি, এইবার মনে হয় আপনি আঠারো বা বিশ প্লেটও রাখছেন নাকি?
এখানে আমরা এখানে বলে দিচ্ছি চব্বিশ প্লেট চার লেয়ার পাঁচ হাজার দুইশো টাকা এটা।
হ্যাঁ, পাঁচ হাজার দুইশো চব্বিশ প্লেট চার লেয়ার, সবচেয়ে বিগ সাইজ।
এই যে চব্বিশ প্লেট চার লেয়ার, চব্বিশ প্লেট চার লেয়ার।
আর ওইটা কি আঠারো বিশ?
আর এইটা হলো আপনার গিয়ে বিশ প্লেট চার লেয়ার চার হাজার আটশো টাকা, বিশ প্লেট চার লেয়ার চার হাজার আটশো টাকা।
আচ্ছা, বিশ প্লেট চার লেয়ার, হ্যাঁ চার হাজার আটশো।
আর চব্বিশ প্লেটের চার লেয়ার পাঁচ হাজার দুইশো টাকা, মানে চারশো টাকা ডিফারেন্স, চারশো টাকা ডিফারেন্স।
হুম, আচ্ছা, ডিফারেন্স।
এই প্লেট র্যাকগুলো আপনি আপনারা যদি ঢাকার মধ্যে যে কোনো যেভাবে আপনি ফিটিং করা অবস্থায় যদি নেন তাহলে কিন্তু খুব শর্ট হয়ে যাবে।
হুম হুম হুম
আমরা একটু বক্সটা দেখাচ্ছি, একটু বক্সটা দেখাচ্ছি।
আপনার কাছে তো মনে হয় দুটো নামেই আসে ভাইয়া, বিনকারও আসে আবার নিয়ামাও আসে,
আপু আমি একটা কথা বলি, আমি একটা বলি, কাস্টমারকে ডাউট করার দরকার নেই। বাংলাদেশে আমরা যে যে নামে ইম্পোর্ট করি না কেন, বাট কোম্পানি কিন্তু একটা জায়গার থেকে আসে।
প্রোডাক্ট এক আসে।
আমি ইম্পোর্টার, আমি নাম দিয়েছি বিনকা, আরেকজন দেবে নিয়ামা, আরেকজন দেবে কিংবো, মানে এক একজন এক এক নামে ইউজ করে।
হুম হুম হ্যাঁ
তো আমি আমার কাছে এই বক্সটা আপনি পেয়ে যাবেন, বাট নিয়ামাও আসতে পারে, অস্বাভাবিক কিছু না।
হুম
আমাদের ইম্পোর্ট হয় যখন যেটা সেটাই, দাম কিন্তু ফিক্সড।
আচ্ছা, ফিক্সড, একই দাম।
আপনি কাস্টমার দোকানে ভিজিট করবেন, আমার দোকানে যেটা থাকবে আমি সেটাই দিতে পারবো।
হুম আচ্ছা, ঠিক আছে, বুঝতে পেরেছি।
তো এই ব্র্যান্ডেডটা যদি যারা ঢাকার বাইরে নিতে চাচ্ছেন তারা কি এইভাবে নেবেন? এইভাবে কুরিয়ারে দেওয়া যাবে না।
হ্যাঁ, ওটা সম্ভব না।
এখানে আপনার স্ক্রু সিস্টেম, আপনারা দেখে নিজেরাই ফিটিং করতে পারবেন, ভিতরে ক্যাটলগ আছে, অথবা আপনারা যদি আমাদের ভিডিও কল, আমরা একটা ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে দেখে ফিটিং করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটার ভেতরে ম্যানুয়াল আছে। ওকে
আর ঢাকার বাইরে প্রত্যেকটা কাস্টমারকে এরকম বক্সিং পেয়ে যাবেন।
ওকে, ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স?
ঢাকার বাইরে হলে মিনিমাম পাঁচশো থেকে এক হাজার টাকা বিকাশ করতে হবে, ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি।
ওকে, অসংখ্য ধন্যবাদ আলম ভাই সময় দেওয়ার জন্য। দেখা হবে আলম এন্টারপ্রাইজের আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।